Welcome to my channel. Please subscribe Nurtaj Tutorials nine.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের বীজগণিতীয় ভগ্নাংশের লঘুকরণ, হরের লঘুকরণ বা লঘিষ্ঠকরণ এবং সাধারণ হর বিশিষ্টকরণ নিয়ে আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত সহজ সরল হবে। সবাই নূরতাজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। চলো তাহলে শুরু করি। বীজগণিতীয় ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায়, সপ্তম শ্রেণী। ভগ্নাংশ অর্থ ভাঙ্গা অংশ, অর্থাৎ তুমি যদি একটা বোতল ফ্লোরে ফেলে দাও তাহলে টুকরো টুকরো হয়ে যাবে। যতগুলো টুকরো হচ্ছে ততগুলোই হচ্ছে ভগ্নাংশ, কিন্তু বোতল কিন্তু বোতল একটা। ওই ভগ্নাংশগুলো যদি তুমি যোগ করো তাহলে ফলাফল হবে যোগফল এক। আচ্ছা, আমরা দৈনন্দিন জীবনে এটি সম্পূর্ণ জিনিসের সাথে এর অংশ ব্যবহার করি, তাই ভগ্নাংশ গণিতের একটি অপরিহার্য বিষয়। গণিত ভগ্নাংশ ছাড়া চিন্তা করা যায় না। পাটিগণিতীয় ভগ্নাংশের মতো বীজগণিতীয় ভগ্নাংশেও লঘুকরণ ও সাধারণ হর বিশিষ্টকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকে আমরা এই লঘুকরণ ও হর বিশিষ্টকরণ নিয়েই বিশেষভাবে আলোচনা করব। খুব সহজভাবে সরলভাবে আলোচনা করব। পাটিগণিতীয় ভগ্নাংশের অনেক জটিল সমস্যা বীজগণিতীয় ভগ্নাংশের মাধ্যমে সহজে সমাধান করা যায়। কাজেই শিক্ষার্থীদের বীজগণিতীয় ভগ্নাংশ সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। এই অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের লঘুকরণ, সাধারণ হর বিশিষ্টকরণ এবং যোগ ও বিয়োগ উপস্থাপন করা হয়েছে। প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও করব, অঙ্কগুলো নিয়েও ভিডিও করব, তোমরা সাথেই থাকবে। এখানে এখানে দেখো একটা আপেলকে দুই টুকরা করা হয়েছে কেটে। এখন এই দুই টুকরাকে যদি তুমি আবার এক করো, মিলিয়ে দাও, তাহলে কি হবে? একটা আপেল হবে। তাকে বলবে সম্পূর্ণ অংশ। অর্থাৎ একটা আপেলকে তুমি যত টুকরোই করো না কেন সেটা কিন্তু একটা আপেলই। অর্থাৎ টুকরোগুলো আবার যোগ করলে, যেমন এই যে দুই, এটাকে বলছে দুইয়ের এক, এই যে দুইয়ের এক ভগ্নাংশ, দুইয়ের এক আর এই দুইয়ের এক যোগ করলে এই একটাই হবে। আবার ধরা যাক একটি এই যে বৃত্তকে তুমি তিন ভাগ রং করলে আর এক ভাগ করলে না, এটাকে কিভাবে ভগ্নাংশ প্রকাশ করবে? চারের তিন অংশ রং করা, আর এটা চার হবে, ভুলে দুই হয়েছে, চারের এক অংশ রং করা না। তাহলে চারের তিনকে পড়া হবে চার ভাগের তিন ভাগ বা তিন চতুর্থাংশ, অনেকভাবে পড়া যায়, এটাকে অর্ধাংশ পড়া যায়, দুইয়ের এক পড়া যায়। তাহলে এখানে এক আর তিন হচ্ছে লব, আর এটা যেহেতু দুই না চার, চার আর চার হচ্ছে এখানে হর। যদি কোনো ভগ্নাংশের শুধু লব বা শুধু হর বা লব ও হর উভয়কেই বীজগণিতীয় প্রতীক বা রাশি দ্বারা প্রকাশ করা হয়, তবে তা হবে বীজগণিতীয় ভগ্নাংশ। যেমন এখানে এ বীজগণিতীয় রাশি লব এবং হর গাণিতিক রাশি, তা আবার এখানে টোয়াইস এক্স প্লাস ওয়ান বীজগণিতীয় রাশি, নিচেও এক্স মাইনাস থ্রি বীজগণিতীয় রাশি, তাই এগুলো সব হচ্ছে বীজগণিতীয় রাশি। অর্থাৎ একটা বীজ, বীজ মানে অজানা রাশি, একটা বীজ থাকলেই সেটা বীজগণিতীয় রাশি, লব বা হর। বীজগণিতীয় ভগ্নাংশের লঘুকরণ ও সাধারণ হর বিশিষ্টকরণ বলতে বোঝায় ভগ্নাংশগুলোকে আরো সরল আকারে প্রকাশ করতে হবে এবং বিভিন্ন ভগ্নাংশের হরকে একরকম বানানো, মানে একই করা।
বীজগণিতীয় ভগ্নাংশে লঘুকরণ। কোনো বীজগণিতীয় ভগ্নাংশের লব হরের মধ্যে যদি সাধারণ উৎপাদক বা গুণনীয়ক থাকে, তবে সেই সাধারণ উৎপাদক দ্বারা লব হরকে ভাগ করে ভগ্নাংশটিকে একটি সরল বা ছোট আকারে প্রকাশ করাকে লঘুকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা বলা হয়। কিন্তু লবকে যে গুণনীয়ক বা উৎপাদক দিয়ে ভাগ করবে, হরকে অবশ্যই সেই গুণনীয়ক বা উৎপাদক দিয়ে ভাগ করতে হবে, কারণ ভগ্নাংশ একটি অনুপাত। যদি ভাগের বা গুণের বেলায় যদি ভিন্ন হয়, একই সংখ্যা দিয়ে লব এবং হরকে ভাগ বা গুণ না করা হয়, তাহলে অনুপাত ঠিক থাকবে না, অর্থাৎ ভগ্নাংশের মান বদলে যাবে। যখন কোনো ভগ্নাংশের লব ও হরের মধ্যে এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক থাকবে না, তখন তাকে লঘিষ্ঠ আকারের ভগ্নাংশ বলা হবে। লঘুকরণের নিয়ম: প্রথমে ভগ্নাংশটির লব হরের উৎপাদক বের করতে হবে, এরপর লব হরের সাধারণ উৎপাদকগুলো খুঁজে বের করতে হবে, সবশেষে লব হরকে তাদের সাধারণ উৎপাদক দ্বারা ভাগ করতে হবে, তাহলেই লঘিষ্ঠ হয়ে যাবে। মনে করে একটি বীজগণিতীয় ভগ্নাংশ হলো যার এক্স স্কোয়ার মাইনাস ফোর লব এবং X square plus four X plus four হর। X square minus four equals to X square minus two square, যেহেতু ফোর কে লেখা যায় টু স্কোয়ার, টু স্কোয়ার মানে দুই গুণ দুই ইকুয়ালস টু চার, সমান কি হলো? এখানে একটা অনুসিদ্ধান্ত হলো যে X square minus two square, অর্থাৎ A square minus B square, A square minus B square এর অনুসিদ্ধান্ত হলো A plus B into A minus B. তাহলে X square minus two square সমান X plus two into X minus two লিখতে পারি। এক্স প্লাস টুটা আগে লিখবে। X square plus four X plus four equals to X square plus four X plus two square, X square plus twice A Y plus Y square. তার মানে এখানে এক্স হচ্ছে প্রথম রাশি এবং ফোর হচ্ছে দ্বিতীয় রাশি, অর্থাৎ ওয়াই। তাহলে X square plus twice X two মানে twice X Y plus Y square সমান X plus Y whole square সমান X plus two into X plus two, যেমন X square equals to X into X. লব হরের সাধারণ উৎপাদক হলো এক্স প্লাস টু, অর্থাৎ লবেরও একটা এক্স প্লাস টু উৎপাদক আছে এবং হরেরও একটা এক্স প্লাস টু উৎপাদক আছে, এটাকেই বলা হয় সাধারণ। আমরা যদি সাধারণ শব্দটিকে ব্যাখ্যা করি তাহলে এভাবে বলা যায়, সবাই যেটা ধারণ করে, তোমার মাথায় কালো চুল আছে, ওর মাথায় কালো চুল আছে, তার মাথায় কালো চুল আছে, এটা সাধারণ। সবাই সাদা শার্ট পরেছে, এটা সাধারণ। লব হরকে এক্স প্লাস টু দ্বারা ভাগ করে পাই X minus two into X plus two, এটা হচ্ছে লব, তাকে এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে হবে X plus two X plus two কাটা যাবে, থাকবে। লব হরকে এক্স প্লাস টু দ্বারা ভাগ করে পাই X minus two into X plus two লব, এবং তাকে এক্স প্লাস টু দ্বারা ভাগ করলে X plus two X plus two, অর্থাৎ লবের এক্স প্লাস টু এবং হরের এক্স প্লাস টু কাটাকাটি গেলে থাকে এক্স মাইনাস টু, যেটা লব। হর X plus two X plus two, এটা হচ্ছে হর, এই তাকে সাধারণ উৎপাদক এক্স প্লাস টু দ্বারা ভাগ করলাম, X plus two X plus two কাটাকাটি যায়, থাকে হরে এক্স প্লাস টু। তাহলে আগে থাকলো লবে এক্স মাইনাস টু আর এখন হরে পেলাম এক্স প্লাস টু, তাহলে X minus two by X plus two হচ্ছে নতুন সেই ভগ্নাংশ এক্স। এখানে দেখো এটি হলো প্রদত্ত ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ। সাধারণ হর বিশিষ্টকরণ একাধিক বীজগণিতীয় ভগ্নাংশকে যখন এমনভাবে প্রকাশ করা হয় যাতে সবগুলোর হর একই হয়, তখন তাকে সাধারণ হর বিশিষ্টকরণ বা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা বলা হয়। সমহর মানে সমান হর বিশিষ্ট। ভগ্নাংশের যোগ বা বিয়োগ করার জন্য এটি একটি অপরিহার্য ধাপ। সাধারণ হর বিশিষ্ট করার নিয়ম: প্রথমে প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করতে হয়। এরপর প্রাপ্ত লসাগুকে প্রতিটি ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে ভাগফল নির্ণয় করতে হয়। সবশেষে প্রাপ্ত ভাগফল দ্বারা সংশ্লিষ্ট ভগ্নাংশের লব ও হর উভয়কেই গুণ করতে হয়। মনে করো দুটি ভগ্নাংশ হলো এ বাই এক্স ওয়াই, অর্থাৎ এ লব এবং এক্স ওয়াই হর, এবং বি বাই ওয়াই জেড। হরগুলোর লসাগু, হর হচ্ছে এক্স ওয়াই এবং ওয়াই জেড, এক্স ওয়াই এবং ওয়াই জেড এর লসাগু হলো এক্স ওয়াই জেড, অর্থাৎ কমন ইন্টু আনকমন, লসাগু হচ্ছে কমন ইন্টু আনকমন। এখানে এক্স ওয়াই এবং ওয়াই জেড এর মধ্যে কমন হচ্ছে ওয়াই আর আনকমন হচ্ছে এক্স এবং জেড, তাহলে লসাগু হলো X into Y into Z সমান এক্স ওয়াই জেড। লসাগু এক্স ওয়াই জেড কে প্রথম ভগ্নাংশের হর এক্স ওয়াই দ্বারা ভাগ করলে ভাগফল হবে জেড, অর্থাৎ এক্স ওয়াই এক্স ওয়াই কাটা গেলে থাকবে শুধু জেড। এখন এ বাই এক্স ওয়াই এর লব ও হরকে জেড দ্বারা গুণ করে পাই A into Z by X Y into Z, এবং অর্থাৎ লব এবং হর উভয়কে জেড দ্বারা গুণ করলাম, তাহলে হলো A into Z A Z by X Y into Z X Y Z. তাহলে এখানে এক্স ওয়াই জেড হর হলো, দ্বিতীয় ভগ্নাংশেও এক্স ওয়াই জেড। দ্বিতীয় ভগ্নাংশের জন্য তাহলে লসাগু এক্স ওয়াই জেড কে দ্বিতীয় ভগ্নাংশের হর ওয়াই জেড দ্বারা ভাগ করলে ভাগফল হয় এক্স, কারণ ওয়াই জেড ওয়াই জেড কাটা গেলে থাকে এক্স। এখন বি বাই ওয়াই জেড এর লব ও হরকে এক্স দ্বারা গুণ করে পাই B into X লব divided by Y Y Z into X সমান B into X equals to B X by X Y Z, অর্থাৎ Y Z into X equals to X Y Z. অর্থাৎ আগে প্রথম ভগ্নাংশকেও আমরা হর করলাম এক্স ওয়াই জেড এবং দ্বিতীয় ভগ্নাংশকেও এখানে হর করলাম এক্স ওয়াই জেড, লব ভিন্ন, তাহলে সমহর করা হয়ে গেল। এখন A Z X Y by X Y Z এবং B X by X Y Z হলো প্রদত্ত ভগ্নাংশদ্বয়ের সাধারণ হর বিশিষ্ট রূপ। কিন্তু সাধারণ হর করতে গেলে কিন্তু হরটা বড় হয়ে গেছে, সাথে সাথে যত গুণ বড় হয়েছে, অর্থাৎ হরটা বড় হয়েছে জেড গুণ, আবার লবও বড় হয়েছে জেড গুণ, অর্থাৎ এখানে লবকেও জেড গুণ করা হয়েছে, হরকেও জেড গুণ করা হয়েছে, অর্থাৎ একই সংখ্যা দ্বারা লব এবং হরকে গুণ অথবা ভাগ করতে পারো, যোগ বিয়োগ করা যাবে না। বীজগণিতীয় ভগ্নাংশের লঘুকরণ, বীজগণিতীয় ভগ্নাংশের সাধারণ হর বিশিষ্টকরণ। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে, কমেন্টস করবে, কোথাও বুঝতে সমস্যা হলেও করবে, এবং কি বিষয়ে ভিডিও পেতে চাও তাও কমেন্টস করে জানাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অসংখ্য শুভেচ্ছা।